আজকে চলে যাচ্ছি কাশেম পাগলার মেলায়। দেখতে পাচ্ছেন কাশেম পাগলার মাজার শরীফ ফুল দিয়ে সাজানো একদম মাজার শরীফ। পাগলা ভক্তবিন্দুরা এখানে আছেন, দেখতেন খিচুড়ি রান্না করতেছে। বিভিন্ন রকমের চকরি এবং নাগরদোলা যে এখানে সাজানো, অনেক মনোরম দৃশ্য দেখতে পাচ্ছেন। এই যে আনন্দ মজা করার জন্য নাগরদোলা, অনেক লোকজন এখানে এসে ভর্তি হয়ে গেছে। পুরো ভিডিও দেখতে ফেসবুক এবং ইউটিউবের সাথেই থাকুন। আমরা প্রথমে ঢুকতে দেখি রাস্তায় অনেক জ্যাম, অনেক গাড়ি ঘোড়া এখানে আছে। তো দেখতে পাচ্ছেন অনেক ৬০তম বাৎসরিক মহা পবিত্র ওরস মোবারক 2024। আমরা গেট দিয়ে ঢোকার পর দেখতে পাচ্ছি এখানে টিকিট কাটা হচ্ছে। মূলত টিকিট কাটা হচ্ছে, এখানে গাড়ি জমা রাখা। দেখতে পাচ্ছেন যে অনেকগুলো মোটর সাইকেল, এখানে যারা মোটর সাইকেল নিয়ে আসে এখানে জমা রেখে এখান থেকে টিকিট নিয়ে তারপর এখানে নিরাপত্তা রেখে ভিতরে প্রবেশ করে। তো দেখতে পাচ্ছি অনেক ছোট ছোট দোকান এখানে চলে যাচ্ছে। তো সামনের দিকে এগিয়ে যায়, দেখিয়া সামনে কি কি দেখা যাচ্ছে। তো এই হচ্ছে আবুল কাশেম পাগল চানের মেলা। এখানে অনেক ছোট বড় অনেক দোকান চলে যাচ্ছে দেখতে পাচ্ছি। এদিকে দেখতে পাচ্ছি আচারের দোকান, অনেক রকমের আচার এখানে দেখতে পাচ্ছেন, অনেক রকমের আচার দেখতে পাচ্ছেন। আরো সামনে দেখতে পাচ্ছি এখানে পান, অনেক রকমের মশলা দিয়ে এখানে পান বানানো হচ্ছে, সাজিয়ে রাখছে অনেক রকমের মশলা দেখতে পাচ্ছেন, হাজার হাজার রকমের মশলা এখানে দিয়ে রাখছে। অসাধারণ, অনেক মজার মজার পান এখানে বানিয়ে দেওয়া হয়। এ দেখতে পাচ্ছেন অনেক রকমের মশলা এখানে রয়েছে। দেখতে পাচ্ছি মেলার ভিতরে অনেক লোকজন এখানে চলে যাচ্ছে, একদম কানায় কানায় ভর্তি, দোকানপাট সবগুলো একদম ভর্তি হয়ে গেছে। দেখতে পাচ্ছি যে একতারা দোতারা এখানে দোকানে চলে যাচ্ছে। দেখতে পাচ্ছি যে বাঁশি, ডোল, তবলা সবকিছু এখানে পাওয়া যায়। ছোট ভাই বাঁশি নিয়ে বাঁশি বাজাচ্ছে দেখতে পাচ্ছেন। অবশেষে কাশেম পাগলার মাজার শরীফে গেটের সামনে চলে যাচ্ছি। তো ভিতরে ঢুকবো, অনেক লোকজন এখানে ভিতর থেকে বাইরে হচ্ছে। তো অবশেষে মাজারের ভিতরে ঢোকার জন্য চেষ্টা করছি। দেখতে পাচ্ছেন মোহাম্মদ আবুল কাশেম পাগল চান চিশতিয়া এর পবিত্র মাজার শরীফ, একদম ফুলে ফুলে সাজানো মাজার শরীফ। দেখতে পাচ্ছেন এই যে আগরবাতি মোমবাতি এখানে জ্বালিয়ে রাখছে, একদম ফুল দিয়ে সাজানো, এই যে মোমবাতি জ্বালিয়ে রাখছে।
অনেক সুন্দর মনোরম দৃশ্য দেখতে পাচ্ছেন। এখানে অনেকজন আছে মাজার শরীফ জিয়ারত করার জন্য। আর ওইদিকে দেখতে পাচ্ছি পাগলের ভক্তবৃন্দরা এখানে তারা বিভিন্ন গান বাজনা করেন, দেখতে পাচ্ছেন। এক ভক্ত দেখেন কিভাবে দেখতে পাচ্ছে এখানে খিচুড়ি রান্না হচ্ছে, ভক্তবৃন্দরা খিচুড়ি রাঁধছে এবং তবারক সবাইকে খাওয়ানোর জন্য অনেক লোকজন চলে আসছে। একদম এখন দেখি কানায় কানায় ভর্তি হয়ে গেছে অনেক দোকানপাট দেখতে পাচ্ছেন। মেলার ভিতরে নতুন নতুন অনেক দোকানপাট চলে আসছে, দেখতে পাচ্ছেন। নিত্য প্রয়োজনীয় জিনিসপত্র এখানে পাওয়া যায়। দেখতে পাচ্ছেন সুন্দর সুন্দর ডিজাইনের সবকিছু এখানে আছে। ঘর সাজানোর জন্য পুতুল এবং ফুল এখানে দেখতে পাচ্ছি। এখানে চকরি এবং নাগরদোলা চলে যাচ্ছে, দেখতে পাচ্ছেন। অনেক সুন্দর একটি মেলায় যা কিছু পাওয়া যায় সবকিছু এখানে আছে। এই দেখতে পাচ্ছেন অনেক লোকজন এখানে মজা করার জন্য চকরিতে এবং নাগরদোলায় উঠছে। এই দেখতে পাচ্ছেন আর একটি মজার একটা দৃশ্য। একটি মেলায় যত রকমের জিনিসপত্র আসে সবকিছু এখানে পাওয়া যায়, অনেক মজা। এখানে যাদের হার্টবিট দুর্বল তারা এখানে এটা উঠতে ভয় পায়। অনেকে আছে প্রথমবার ভয় পায়, কিন্তু পরবর্তীতে কোনো সমস্যা হয় না। এখন দেখাবো আপনাদের দোকান। দেখতে পাচ্ছেন বিখ্যাত সব দোকান, আচারের দোকান। এখানে বিভিন্ন রকমের আচার পাওয়া যায়। দেখতে পাচ্ছেন আমড়ার আচার, চালতার আচার, মরিচের আচার, তেঁতুলের আচার, অনেক রকমের আচার। বিশাল রকমের দোকানপাট এখানে দেখতে পাচ্ছেন, শুধু আচার আর আচার। অনেকগুলো দোকান চলে আসছে, আচারের দোকান। আর এগুলোর নাম কি আমি বলতে পারতেছি না, এগুলো চলে আসছে।
অনেক রকমের কাঠের ফার্নিচার এখানে আছে, কাঠের সোফা সেট, চেয়ার, টেবিল, খাট, অনেক দামি দামি জিনিস এখানে চলে আসছে। একটি মেলার পরিপূর্ণ তখনই পায় যখন অনেক প্রয়োজনীয় জিনিস পাওয়া যায়। দেখতে পাচ্ছেন যে স্টিলের ট্রাঙ্ক, এখানে স্টিল জাতীয় জিনিস সবকিছু চলে আসছে, রেডিমেড এখানে বানানো হয়। দেখতে পাচ্ছেন এই যে স্টিলের ট্রাঙ্ক, অনেক বড় বড় ট্রাঙ্ক। দেখতে পাচ্ছেন এই যে শোকেস, স্টিলের শোকেস চলে আসছে, রং বেরঙের ডিজাইনের শোকেস। এবং আরো দেখতে পাচ্ছেন সামনের দিকে আলমারি, এখানে রেডিমেড সবকিছু পাওয়া যায়। অনেক দামি দামি জিনিস, অনেক সৌন্দর্য দৈনন্দিন ব্যবহারের জন্য যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে শোকেস, এই যে দেখা যাচ্ছে গ্লাসে। তো অনেক প্রয়োজনীয় জিনিস দেখতে পাচ্ছি। এই দেখতে পাচ্ছি চেয়ার, সুন্দর সুন্দর ডিজাইনের চেয়ার, ওয়ার্ডরোব, খাট, সবকিছু এখানে পাওয়া যায়। অনেক সুন্দর সুন্দর জিনিস পাওয়া যায়।
অবশেষে আমরা মেলা শেষ করে চলে আসলাম। এখন আমরা বাসায় চলে যাব। দেখতে পাচ্ছেন এই গ্যারেজে গাড়ি রাখা আছে। এখান থেকে আমরা যে গাড়িতে যাচ্ছি, দেখতে পাচ্ছেন এই যে গ্যারেজ থেকে গাড়ি বের করা হচ্ছে। এখন আমরা বাসায় চলে যাব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।